এত রেগে গেছে যে দেখেন ওর হাঁটার স্টাইল একদম চেঞ্জ হয়ে গেছে, কিভাবে হাঁটতেছে আর পায়চারি করতেছে। এবার আপনাদের মূল ঘটনাটা বলি, আসলে ঘটনাটা হয়েছিল কি। সন্ধ্যা হলেই ছেলে পাখিটা মানে খাঁচা থেকে বের হওয়ার জন্য একেবারে অস্থির হয়ে যায়। তো আমি সন্ধ্যের পর ওকে আমি খাঁচা থেকে বের করে নিয়ে আসি। আমি হাত দিলেই ও আমার হাতের পরে চলে আসে আর আমি ওকে বের করে নিয়ে আসি। আর মেয়ে পাখিটা তেমন একটা কাছে আসে না, তো সেটা সমস্যা না। সমস্যাটা হলো আজকে যখন আমি ওকে বের করতে নিয়ে আসছি, মানে বেরোতে গেছি, তখন আহ, মেয়ে পাখিটা এসে ওকে কোনোভাবেই বের হতে দেবে না। তো আমি আসলে কয়দিন ধরে দেখতেছিলাম যে মেয়ে পাখিটা আহ, বক্সে যাচ্ছে আসতেছে, মানে ডিম পাড়ার একটা লক্ষণ আছে। তো আমি যেহেতু কোনো পাখি নতুন নিয়ে আসছি, তো আমি আগে কখনো ডিমে করাইনি, এদের ব্রিডিং করাইনি। তো এখন আমি একটু কনফিউজড আছি। দেখুন ও কি ব্যবহারটা করছে আর কি রাগ দেখাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে ওর প্রচুর রাগ হচ্ছে আহ, ছেলে পাখিটার পরে। দেখুন দেখুন কিভাবে তার রাগটা প্রকাশ করতেছে, মানে বোঝাই যাচ্ছে যে প্রচুর রাগ হয়েছে আর কত মানে ঝগড়া করবে এরকম একটা ব্যাপার, তার মুভমেন্টটাই এরকম। আমি যখনই হাত বেরোচ্ছি, মানে আমি যখনই খাঁচার ভিতর হাত দিচ্ছি পাখিটাকে বের করার জন্য, তখন ও সামনে যেয়ে দাঁড়াচ্ছে। দেখেন এই যে এরকম, ঠিক এরকম যে সামনে দাঁড়াচ্ছে, মানে ওই কেমন একটা কথা আছে না যে মারবি তো মার, আমাকে আগে মার। তো ব্যাপারটা এরকম হয়েছে যে আহ, ও কোনোভাবেই আহ, আগে ওরে যেতে দেবে না, তো ও তার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। দেখেন ওরে মারতেছে, মানে তুই যাবি না, তুই বের হবি না, ঠিক আছে, এরকম একটা ভাব। ওর হাঁটার স্টাইল দেখছেন, মানে কিভাবে হাঁটতেছে রে ভাই, মানে ওর রাগটা কিভাবে প্রকাশ করতেছে। এ দেখেন, মানে কিসের মতন যেন মনে হচ্ছে আমি বোঝাইতে পারতেছি না। তবে আমার কাছে খুবই ব্যাপারটা ভাল লাগছে যে উম, মানে মেয়ে পাখিটা অনেক রাগ দেখাচ্ছে, ছেলে পাখিটা কিন্তু একেবারেই নরম। অন্যদিন হইলে আমি স্বাভাবিক দেখছি যে আমি হাত মানে খাঁচার কাছে আসলেই ও খাঁচার এক সাইডে চলে যায়, মানে আহ, ও দূরে থাকে, কাছে আসতে চায় না। কিন্তু ছেলে পাখিটা যথেষ্ট ফ্রেন্ডলি, মানে ও হাতে ওঠে, উম, কাছে আসে, হাত বাড়াইলে হাতে উম, চলে আসে। কিন্তু মেয়ে পাখিটা তেমন না, আসেও না। তো আজকে দেখেন ও একেবারে আগে রয়েছে যে যুদ্ধ করব তো আমিই করব, ঠিক আছে, আমি আগে সবকিছু করব, এরকম একটা ব্যাপার।
সেখানে আচ্ছা বাবা, আমি চলে যাচ্ছি, তোমারে একদমই বিরক্ত করতেছি না, আর তোমার সাথীরও বের করতেছি না। এই হচ্ছে অবস্থা। ও ফুল বের হবে বলে ডাকাডাকি করতেছে, এই জন্য আসছিলাম যে ওকে বেরোয় নিয়ে আসবো, কিন্তু এ মোটে বেরোইতে দেবে না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, পাখি দুইটাকে কেমন লাগলো জানাবেন। আর হচ্ছে আমার মনে হয় যে এরা ডিম পারবে, মানে আহ এ রেডি ডিম পাড়ার জন্য। এ মানে এত দেখেন কি রাগ দেখাচ্ছে, মানে এর রাগ দেখতে হচ্ছে আমার বসে বসে। কি হয়েছে?
আচ্ছা থাকো, তোমার বিরক্ত করতেছি না, ঠিক আছে তুমি থাকো। ও বাবা, ওই দেখেন আমার হাত যদি পাই ও ছিঁড়ে নিয়ে চলে যাবে, ওর এত রাগ হচ্ছে।